আজকে একটা লং ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে আমার ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। এখানে কোনো বাধ্যকতা নেই যে আমার ভিডিও দেখতে হবে। আসলে যার চোখে ঘুম আছে তার ভালো বিছানা নেই, আবার যার বিছানা আছে তার চোখে ঘুম নেই, আবার যার ক্ষুধা আছে তার খাবার নেই, আবার যার খাবার আছে তার ক্ষুধা নেই। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। যার শান্তি আছে তার দেখা যায় ঘুমানোর জন্য ঘুমের ওষুধ লাগে না, এমনিতেই ঘুম চলে আসে। আর যার শান্তি নেই তার কিন্তু ঘুমের ওষুধ লাগে। বিষয় কথাগুলি একটু অন্যরকম না, আসলে মানুষের জীবনগুলি এরকম। প্রকৃতি কত কিছু যে আমাদেরকে শেখায়, আর সেই শিক্ষা থেকে আমরা কত কিছু যে শিখি। আসলে আজকে একটা মুরগি রান্না করব, মাখা মাখা করে রান্না করব, তাই ভাবলাম একটু ভিডিও করি। আসলে এখানে আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আর আমার মূলত কাউকে রান্না শেখানোর কোনো উদ্দেশ্য নেই। আমার চেয়ে আরও অনেক ভালো ভালো রাঁধুনি আছে, আমি আসলে কিছুই পারি না। হয়তোবা একটু রান্না করতেছি, একটু ভিডিও শ্যুট করে তারপরে সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি। ছেলে খেতে চেয়েছে তাই রান্না করতেছি। এই বিষয়ে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারা অনেক টপিক নিয়ে কথা বলে, তাই বলে কি আপনাদেরকে নিয়ে বলতেছে? মোটেও না। আপনারা যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখেন, দেখবেন যে অনেক ধরনের কথা হচ্ছে, তাই বলে কি সব কথা আপনাদেরকে নিয়ে বলতেছে? এটা কেন আপনারা আপনাদের গায়ে মাখেন? কই আমি তো কারো কথা কখনো গায়ে মাখি না, আমি আমার মতো। আর আমি কারো উপরে কোনো কিছু ধার্য করতেও চাই না, এটা আমার একদমই পছন্দ না। এই তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি মুরগিগুলি দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাতে একটু গরম মশলা দিব। দেওয়ার পরে আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। আসলে আমি বেশি কথা বলতে এত একটা পছন্দ করি না, কারণ ভিডিওর মধ্যে এত বেশি কথা বললে তখন দেখা যায় মানুষ বিরক্ত হয়ে আর ভিডিওটা দেখে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসলে আমি জানি না মনের অগোচরে কে যে আমার ভিডিওগুলি শেয়ার করতেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই শেয়ার করা ভিডিওর কারণে আসলে আমার অনেক উপকার হচ্ছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর বেশি বেশি করে পানি খাবেন। পানি খাবেন সেটা আমি কাউকে আদেশ করতেছি না। আসলে অনেক গরম পড়তেছে, আমার ছেলেও অসুস্থ হয়ে গেছে গরমের কারণে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।